Welcome back to my channel Amal Sumana Vlog. তো আমি সুমনা নিয়ে চলে এসেছি অনেক দিন পরে একটা ব্লগ, নতুন ব্লগ। তো ব্লগটা কিসের মাধ্যমে হবে অবশ্যই কম দেখতে থেকো। আমার দাদার আজকে জন্মদিন, আমার দাদাকে বলিনি, আমরা ওর জন্য অনেক সারপ্রাইজ রেখেছি। অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। তা সবাই দেখতে থাকো। আমি সকালবেলা দোকান থেকে ইন্ট্রোটা দিচ্ছি, দাদা টিউশনি পড়াচ্ছি যেহেতু বারান্দাতে, ঠিক আছে? টাটা। টাটা বলছি কেন? না না, আমি তো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের তো ইন্ট্রো দিলাম, মানে এদিকে আনন্দের দিন, আবার এদিকে কষ্টের দিন। ছেলেরা চার পাঁচ দিন ধরে জ্বর, এই তো সবেমাত্র বমি করে আসলো। তোমাদের সেটা শেয়ার করবো কি করে বলো? ছেলে যখন অসুস্থ থাকে তখন তো আর কোনো কিছু ভালো লাগে না। তা জ্বর ঠান্ডা ওষুধ খাওয়ালাম, ওষুধ খাওয়ানোর পরে বমি করে দিল। তো বলছে আমি ভগবানকে বলবো আজকের দিনেও আমাকে জ্বর দিতে হলো, তাই বলছে। দিয়ে মাথাটা ধুয়ে দিয়েছি। এই দেখো, এই দেখো।
ভালো না, খারাপ।
তো বন্ধুরা দেখো, আমার ছেলের আবার জ্বর এসছে, এখন দুটো বাজে। সকালে তোমাদের দেখিয়েছিলাম, তারপরে আর কোনো ব্লগ শ্যুট করা হয়নি।
আজকে প্র্যাঙ্ক
প্রাঙ্ক ভিডিও না, সারপ্রাইজ ভিডিও।
হুম
ওর মামা কি রিয়াকশন করে, মানে আমার দাদা কি রিয়াকশন করে সেটাই তোমাদের সঙ্গে দেখাবো।
বানিয়েছি আমি পুরোটুকু।
আর আমার ছেলে যা প্যাকিং করেছে, মানে গিফট, সেটা আর তোমাদের কি বলবো, মানে সেটা ধারণার বাইরে যে মানে তোমরাও কেউ এটা দেখোনি, আজ আজও তোমরা দেখোনি যে কি গিফট এরকম কেউ প্যাকিং করে কিনা, ঠিক আছে? সেটা আমরা শেয়ার করব। আর আমার দাদার রিয়াকশানটা কি হবে সেটা দেখাবো। ও তো খুব আনন্দ সহকারে গিফট প্যাকিং করেছে। আর সত্যি আজকে বিভৎস গরম, আমরা হচ্ছে সিলিং ফ্যান বন্ধ করে টেবিল ফ্যান, বড় টেবিল ফ্যানের হাওয়া খাচ্ছি। আর এর মাথা ধুয়ে দিয়েছি, জ্বর চলে এসছে। তা একটা কেক খাইয়ে আমি ওকে জ্বরের ওষুধ খাইয়ে দেবো। তা আনন্দ কেমন কি হবে জানি না, যতটুকু হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা টাটা।
বন্ধুরা, আমার আজকে জ্বর আছে একশো এক দুই তিন। তো দুপুরে আর বিকালের ফুটেজ দেখানো হয়নি। আর মামার জন্য কি কি করেছি সেটা দেখা সাজানো হয়েছে। আর আমার মামি এই যে টেবিল সাজাচ্ছে, ওই যে ওইদিকে নিয়ে যাক চৌকির ওখানে। এই যে টেবিল সাজাচ্ছে আমার মামি। আর কেক মেক তখন দেখাচ্ছে। এরকম আমার মামা।
আবার পরে দেখাবো।
জলে কি আর কিছু বন্যায় সারা জলে বন্যায়।
বন্ধুরা একটা মানে প্যাকিং, আমি গিফটে প্যাকিং করেছি,
এবার জলে দিকে সারাটা হাঁসখালি কত সময় হাঁসখালির যে নদী, ওই একটু জলে ঢুকলি যায়।
সেইটা আমি দেখাবো, হাস্যকর ব্যাপার।
নদীর বান ভেঙে যায়, পাড়ি নদী ভেঙে যায় কালে এক
আর কেকগুলো
হ্যাঁ, তখন ওই
ফোঁটা ভাঙা ভেঙে যায়,
আর মানে আমি কি কি জিনিসগুলো এনেছি সেটা দেখাচ্ছি, চলো।
তখন আমাদের ওই খালে ওরা বন্ধ হয়ে যায়, কি হয়েছে হড়হড় করতে করতে জল মধ্যে।
দেখো
জল দাঁড়াই রয়েছে।
আর কুমারপুলিশের ওই পুকুর তো ভরে গেছে পুরো, মানে জল তোলাবে, জল যাচ্ছে না।
কেক দেখাচ্ছি, এই যে সুন্দর একটা কেক না।
দুয়ার যাচ্ছে না, আমি বললাম না নন্দন
তারপর এখানে মিষ্টি আছে, বেলুন, তারপরে এই যে বাজি মোমবাতি,
তারপর খাল দিয়ে একটু করে যাচ্ছে না, কিন্তু যে আর মাছের কথা বলে পরের দিন গেলাম, দাঁড়ায় দেখলাম বোয়া মাছ আছে, এক ফোঁটা জল যাচ্ছে না।
স্প্রে,
ওরা আমাকে পাচ্ছে না, পাচ্ছি করে ওই পুঁটি মাছ আসা যাওয়া করে,
ছুরি এনেছি। এই বারটা লাগিয়ে তো।
পুঁটি মাছ আসা যাওয়া করলে তখন
আর এই যে এইটা এনেছি, ঘুরালে ফ্যাট করে ফাটবে।
ভাই অনেক মাছ হয়।
আর দেখো ঠিক আছে, সুন্দর না? আর এই যে এইটা এ করে দিতে হবে। ঠিক আছে, আবার পরে দেখা করছি মামা। বন্ধুরা আমার মামা চলে এসেছে, এখন কেক কাটা হবে। দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। আর মামি এদিকে সাজাচ্ছে। এ মামা অবাক যে এটা কি হয়েছে। তাহলে কেক কাটাটা পরে শুট করছি, চলো। আর চোখ বন্ধ করে হাত পাতো।
আচ্ছা করলাম।
কোথায় পেয়েছো?
দাঁড়াও, বের করো।
তোমার মা কই, তোমার দিদা কই,
নাও
আসবে না?
আরে বাবা, কি এর মধ্যে?
দেখো,
ম্যাজিক বক্স।
তুমি দেখো,
আচ্ছা দেখছি, দেখো সবাই দেখো, ঠিক আছে, সবাই দেখো।
দেখতে থাকো।
ওই আয়।
আরে বাবা,
আর এইটা খোলো।
এটা তো অনেক কিছু।
হ্যাঁ, এর ভিতরেও একটা সারপ্রাইজ আছে, এর ভিতরেও সারপ্রাইজ আছে। সাবধানে খুলো, নাই ভেঙে যাবে।
ও তাই তো, সারপ্রাইজ। এটা মানে অনির কাজ। হ্যাঁ খুব সুন্দর হবে। তা সবাই দেখো তোমরা। হ্যাঁ
এই বাবা।
এটাও গেঞ্জি একটা।
চোখ বন্ধ করো, সারপ্রাইজ দিচ্ছে মামা।
এ তো অনেক, এ কি সব অনি নিয়ে আসা নাকি?
ও বাবা বলছে অনি জন্মদিনে যে টাকা পেয়েছে সেই টাকা দিয়ে বলছে আমি মামার ভাগ্নে না।
আর দেখো
ওরে বাবা, আবার কি এটা? প্যান্ট। বুড়ো মানুষ এখন এসব করে নাকি? হ্যাঁ
বুড়ো কই?
এইবার যদি একটা যদি আসে,
খুব সুন্দর হয়েছে। সব কার চাই? অনেক ওই জন্য এত ভালো হয়েছে।
এবার ওইটা খুলে দেখো,
আবার কি?
ওইটা খোলো,
ওটাই তো মেন।
ওইটাই মেন।
আবার ছুরি টুরি নাকি? এটা মানে চাকু হবে মনে হয়। সুন্দর হয়েছে।
পড়ো না, পড়ো না, তুমি তো ঘড়ি পড়ো না, এখন এক পড়ো।
আরে সে তো পড়বো, দাঁড়া এইগুলো পড়ি তারপরে এগুলো তোল, এবার সবার তোল।
পড়ো পড়ো আগে, আগে পড়ো। হ্যাঁ
তা এরকম করবি তো আগে বলবি তো আমাকে।
হুম, কেন বলবো?
সে না না সে বুঝলাম যে জন্মদিন করবে, এগুলো সে ঠিক আছে। মাইক টাইক নিয়ে আসতাম, বিনা মাসে বলে দিতাম যে গাড়িতে চলে আসে। হ্যাঁ হ্যাঁ
এই হয়েছে ভালো মাইকের থেকে, মাইকের থেকে এই ভালো হয়েছে।
চয়েস আছে আমার দাদার,
ওই আরে এগুলো সরা একটু,
হ্যাঁ, হ্যাপি
চয়েস আছে।
এগুলো সরা।
বার্থডে গান চালা ভাই।
আরে ই করবো
ওইগুলো ফেলো না,
সবাই সবাই আসতো, মাসি টাসি সব গাড়ি করে
দারুণ
হ্যাঁ হলোই যখন সব গাড়ি টাড়ি।
দারুণ চয়েস।
পড়ো।
খালি গাড়িতে দুইজন গাড়ি
দাঁড়া পড়বো, পরে নেই।
পড়বে সময় দিবা তো।
ঠিক আছে, পড়ে আসো।
কেকের মধ্যে যেন পড়ে না,
সব থেকে বিকালে করলে বেশি ভালো হতো।
এইটা বড়
ওরা নিয়ে যাচ্ছে হাওয়ায়, ফ্যানের হাওয়ায় দিতে যাচ্ছে।
এইটা তো দিতাম।
এই পাশে থেকে দিদা সাবধান।
কেন দিদার কি কেকের মধ্যে যেন যায় না।
তা বন্ধুরা, ও ভাগ্নে মামাকে সারপ্রাইজ দিল জন্মদিনে।
ধরো। এই হয়েছে তো, এটা ধরে দিই।
আগে এটা ধরো।
আরও সারপ্রাইজ হয়ে গেছে আজকে মাসি ভাই।
ও বলো সবাই happy birthday to you.
এবার না না না, কেক কাটো, Cake কাটো,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you দাদা, হ্যাপি বার্থডে টু you.
happy birthday to you.
Happy birthday.
হয় না তো,
হবে হবে
শেষ হয়ে গেল, কেক কাটালো না।
না, এটা মাঝে মাঝে জ্যাম হয়ে যায়, এই জন্য তো সমস্যা হয়।
আয় আয় এদিকে আয়, তাড়াতাড়ি আয়, পরে ফাটাস।
ঘুরে গেল, হলো না, জ্যাম হয়ে গেছে।
হুম হচ্ছে না।
না
এই ছবি তোলো সব।
কি কিনে নিয়ে আসলো?
আসো তুমি আসো, এদিকে আসো, এদিকে আসো,
হুম,
যা
আচ্ছা দাদা ডাকছে, যা।
জ্যাম হয়ে গেছে।
ও খালি খালি পয়সা খরচ, কোন সময় এনে থুইতেছে না, বাইরে বের করে ঠান্ডা হয়ে গেছে, তাই
হুম, ফাটলো না।
চলে আসো সব।
না?
হুম, ফাটলো না।
এই দাঁড়াও, পরে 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 পরে, আগে কি করে মাসি আসো, মাসি আসো, মাসি আসো।
লাস্টের দিকে হয়।
মামার অত দেয় না, সবার দিতে হয়।
ভালো করে ই করে নাও, তাহলে ভালো হবে।
আয়, এদিকে আয়।
আমা যাও,
এসব গলে গেছে।
এইগুলো
আমা যাও,
উপরে দিয়ে দাও,
এইখান থেকে ফাটতো, এই যে এইগুলো বেরোতো, কিন্তু এটা কি হয়ে গেছে?
উপরে দিয়ে দাও।
হুম।
হুম? লুজ ছিল। হুম।
দেখে আনতে হয়।
মানে কেকের কেক খাওয়ার থেকে এই আইটেমটা বেশি মানুষের।
দাও আমাকে একটু দাও, আমাকে একটু দাও। এই দিকটা ফাঁকা কেন?
তোমার মামার মুখে কেক লাগাই দিচ্ছ না কেন?
না,
মিষ্টি না একটা।
এই
মামার মুখে একটু কেক লাগাই দিলে না?
ওইটা ই হলো না, তাই না?
দাও, মামার মুখে কেক লাগাই দাও।
না, তোমরা এটা ভাগ
গন্ধ বলে।
কালোটা।
ভালো।
উনি গামছার পর বসে কে? কি জ্বালা।
না, যে জিনিসটা আনলো সেই জিনিসটা ফাটলো না, আর না ফাটলে ভালো ছিল। তোর মাসি বারবার কাছে কেকের মধ্যে যেন যায় না, কেক আমরা খাবো না, ওই সে জোরে জোরে খায়।
ফাটলে অন্যদিকে ফাটাতাম না, কিন্তু লুজ ছিল।
হয় দোকানদার খারাপটাই দিয়ে দিয়েছে।
তাহলে আবার আসছে বছর আবার হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো তোর কেমন লাগলো সারপ্রাইজটা?
হ্যাঁ, খুব সুন্দর, আমি তো বিস্মিত। এরকম হবে জানলে তো আমি আরো বড়
তো মামার কেক খাওয়াসনি তো?
আমি খেয়েছি এনে।
আমি খাবো না, তুমি খাও।
আমার
তো মামাকে কেক খাইয়েছিস? কেক খাইয়েছিস?
না।
তাহলে
যাও, যাও, ওই যে কল করে ওই জায়গাতে নিয়ে ওগা।
চামচ আছে না, মামাকে দাও।
অল্প অল্প
তুমি উঠে যাবে না,
ক্রিম দিছি।
আমি জানি হাতে করা মানে আমি কেউ বরটাকে
কালকে তোমার বাচ্চা স্টার
বন্ধুরা আমাদের ভীষণ ভালো লাগলো, যেভাবেই হোক আসা হয়েছে, জন্মদিন পালন হয়ে গেল।
হ্যাঁ। তো করা না।
ডাকছে।
অনেক উপরে হয়েছে, উপরে উপরে
তো বন্ধুরা আজকে আজকে মাসি এসছে, তা দাদা ভীষণ খুশি, আমরাও খুশি যে দাদার জন্মদিন এভাবে পালন হবে, আমরাও ভাবতে পারিনি। তো মাসিও ভাবিনি যে এভাবে জন্মদিন পালন হবে, তো আমরা ভীষণ ভালো লাগছে।
এইগুলো দে, এইগুলো দে, এইগুলো দে।
এইগুলো সবাই দিয়ে দাও।